আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA ফার্নিচারে স্বাগতম। মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে 80,000 টাকার এই চমৎকার আলমারিটি চলে যাবে আপনাদের বাসায় 64 জেলায়। তো অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এরকম প্রেসিডেন্সিয়াল সেগুন কাঠের ফার্নিচার। আমরা EVA ফার্নিচার সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকি দীর্ঘদিন ধরেই, কারণ আমাদের কাজ হচ্ছে কাস্টমারদের ভালো জিনিসটাই দেওয়ার জন্য। আপনারা মনে করতে পারেন যে হচ্ছে কম প্রাইজে পারলে ভালো ফার্নিচার পাবেন, কিন্তু আপনার ওই জায়গায় হচ্ছে প্রতারণার শিকার হবেন। তো আগে বলি প্রাইস বেশি হোক, কিন্তু আপনাদের মানসম্মত ফার্নিচার নেওয়ার জন্য। এই স্ট্যান্ডার্ড আলমারিটি 6 ফিট 7 ফিটে তৈরি করা, তার সাথে ভিক্টোরিয়া পায়া এটার ভিতর ইউজ করে দিয়েছি আমরা। খুবই চমৎকারভাবে সিম্পল ডিজাইন হোক, কিন্তু এটা আধুনিক ছোঁয়া স্টাইলিং আছে। ভিতরে স্পেসগুলো আমি আপনাদের দেখাই দেই। ভিতরে স্পেসগুলো দেখেন, পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করে দিয়েছি, ফিঙ্গার জয়েন দেওয়া। এটাও চিটাগাং গামারি কাঠ ইউজ করা, এটা চিটাগাং গামারি ইউজ করা, সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠ ইউজ করা। আর এখানে আমরা মিরর গ্লাস ইউজ করে দিয়েছি, একটা ড্রেসিং টেবিলের মতো আপনার সুন্দর মতো আপনার ফেস টেস দেখে আপনার বাইরে যেতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড। দেখুন আমি দাঁড়াইছি, আমার কিন্তু ফুল ফেস নিচ থেকে উপর পর্যন্ত বেশি উঠতেছে। আপনার একটা ড্রেসিং টেবিলের দরকার হবে না এই গ্লাস পাল্লার আলমারি নিলে। তো এটার ভিতরে স্পেসগুলো আমি একটু দেখাই, আর মোটা ফিটনেসটা একটু আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। পাকা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা ফিনিশিং দেখেন, আর ভিতরে ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। খুবই চমৎকার প্রিমিয়ামভাবে এই প্রেসিডেন্সিয়াল 3 পাড়ে আলমারিটা করা হয়েছে। সেম ক্যাটাগরিতে এটাও করা হয়েছে। আপনারা দেখেন, খেয়াল করলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন ফিনিশিং কোয়ালিটি। তার সাথে হচ্ছে আমি একটু এই সাইডটার কাঠের কোয়ালিটিটা দেখাই দিই। আলহামদুলিল্লাহ সেগুন কাঠ চেনার উপায় যে চিরি চিরি ফাইবারগুলো, এই যে চিরি চিরি ফাইবারগুলো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। ভিক্টোরিয়া পায়াগুলো খুবই স্ট্যান্ডার্ডভাবে কিন্তু ফুটে উঠেছে। এটা ভিক্টোরিয়া পায়াগুলো প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস মাত্র 80,000 টাকায় এই চমৎকার আলমারিটি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। প্রাইস মাত্র 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো আপনারা যারা নিতে চান এখনই নিতে পারেন। ক্যাটাগরি দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, ডিজাইনগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়ামভাবে কিন্তু কাজ করা। আর কাঠের কোয়ালিটিটা আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যায়। ওয়াটারপ্রুফ বানিশ পাবেন, ফাঁকা বাঁকা হবে না। ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে। তো আপনারা যারা এখনই অর্ডার করতে চান আর চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি ক্যাশ অন ডেলিভারিতে এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।